আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স প্রথম বর্ষ বলবিদ্যা বইয়ের অধ্যায় এক ভেক্টর বীজগণিতের একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে সমতলে গ্রিনের উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো, অথবা এইভাবে আসতে পারে গ্রিনের উপপাদ্যের বিবৃত ও প্রমাণ করো। তো আমরা প্রমাণ শুরু করি। প্রথমে বর্ণনা বা বিবৃতি। প্রথমে চিত্রটার দিকে তাকাই। এখানে হচ্ছে zero X Y X Y সমতলে আর একটা আবদ্ধ ক্ষেত্র যা হচ্ছে সি বক্ররেখা দ্বারা আবদ্ধ, এটা এখানে লিখছি। যদি এক্স ওয়াই সমতলে আর একটি আবদ্ধ ক্ষেত্র যা সরল বক্ররেখা সি দ্বারা আবদ্ধ এবং অক্ষদ্বয় সমান্তরাল সরলরেখা সিকে সর্বাধিক দুইটি বিন্দুতে ছেদ করে। সিকে কয়টা বিন্দুতে? দুইটা, একটা দুইটা, একটা দুইটা। আর এই যে যেটা জিরো থেকে এক্সের সাপেক্ষে করছি সেটা এ বি দিব, আর যেটা হচ্ছে জিরো থেকে ওয়াই এর সাপেক্ষে করছি ওটা হচ্ছে সি আর ডি। আর এই যে জিরো থেকে এক্স এ বি এইটা হচ্ছে P of X comma Y এবং এই জিরো ওয়াই সি ডি এটা হচ্ছে Q of X comma Y. এই দুটো ফাংশন সংজ্ঞায়িত, অবিচ্ছিন্ন এবং এর আংশিক অন্তরক সহগ বিদ্যমান থাকে, তাহলে গ্রিনের উপপাদ্য হলো close integration P dx plus close integration Q dy সমান double integration R del Q by del X minus del P by del Y dx dy. এখানে সি এর গতিপথ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ধরা হয়েছে। এখানে চিত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই সি এর গতিপথ ঘড়ির কাঁটার সচরাচর এই পাশ থেকে এই পাশে আসে, কিন্তু আমাদের এই সি এর গতিপথ ঘড়ির কাঁটার বিপরীত দিক, মানে এই পাশ থেকে এই পাশে যাবে। প্রমাণ: ধরি আর কে সি বক্ররেখা এমনভাবে আবদ্ধ করে যে অক্ষদ্বয়ের যে কোনো সমান্তরাল সরলরেখা দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। এখানে দুইটা বিন্দুতে ছেদ করছে, দুইয়ের অধিক বিন্দুতে কিন্তু ছেদ করতে পারে নাই, এটা এখানে বলছে। এবং সম্পূর্ণ এলাকাটি X equal to A, X equal to B, X equal A, X equal B এবং Y equal C, Y equal D সীমার মধ্যে অবস্থিত। এক্ষেত্রে আরকে নিম্নলিখিত দুই আকারে প্রকাশ করা যায়। এক number, A less than equal X less than equal B, আর যদি ফাংশন আকারে লিখি তাহলে হচ্ছে F one X less than equal Y less than equal F two X. দুই নাম্বারটা হচ্ছে এই যে এক নাম্বারটা হচ্ছে এ বি এক্স আর দ্বিতীয় হচ্ছে সি ডি ওয়াই, এটাই হচ্ছে এখানকার। আর এক নাম্বারটা হচ্ছে আমরা ধরবো এফ ওয়ান এফ টু সীমার মধ্যে, আর দুই নাম্বারটা হচ্ছে জি ওয়ান জি টু সীমার মধ্যে। সেটা আমি দেখাচ্ছি যে C less than equal Y less than equal D, G one Y less than equal X less than equal G two Y. এখন আমরা প্রথম সত্যের জন্য প্রথম সত্যের জন্য এখানে একটা ক্লোজ ইন্টিগ্রেশন পিডিএক্স আর একটা হচ্ছে ক্লোজ ইন্টিগ্রেশন কিউডিওয়াই। একটা এইটা যদি আমরা আলাদা আলাদা করি তাহলে এইখান থেকে এই পর্যন্ত একটা আর এইখান থেকে এই পর্যন্ত একটা। প্রথমে আমরা এই পাশেরটা করব, তারপর এই পাশেরটা করব, মানে পি এরটা আগে প্রথম সত্যের জন্য। Double integration R del P del Y dx dy. তো প্রথমটা কি ছিল সত্যটা, এ থেকে বি, এ থেকে বি, আর ফাংশনটা কি ছিল এফ ওয়ান থেকে এফ টু, এফ ওয়ান থেকে এফ টু। আর এই ডেল পি ডেল ওয়াই ডিওয়াইটা আগে নিছি কারণ ওয়াই এর সাপেক্ষে করতেছি, আর ডিএক্স। এখন আমরা যদি পরের পেজে যাই তাহলে double integration del P del Y dx dy A থেকে বি, আর এই ফাংশনটা যদি আমরা করি তাহলে del P del Y dy হচ্ছে পি এক্স কমা ওয়াই হবে, কারণ আমরা প্রথমেই ধরে নিয়েছিলাম যে P of X comma Y. এটা এখানে করা হয়েছে যে P of X comma Y F one থেকে এফ টু ডিএক্স। এটার কাজকে ঊর্ধ্বসীমা আগে নিম্নসীমা নিচে পরে বিয়োগ হয়ে পড়ে। তো প্রথমে P of X X comma Y, Y এর জায়গায় এফ টু হবে কারণ আমরা ওয়াই এর সাপেক্ষে করতেছি, তাই F two minus P of X X comma F one dx. এখন এইখানে এ থেকে B P of X comma F two এই ডিএক্সটা এখানে নিছি, মাইনাস এ থেকে B P of X comma F one dx. এইখানে হচ্ছে এ বি। এখন আমরা যদি এই এটা উপরে নিতে চাই আর বিটা নিচে নামাইতে চাই, এখানে একটা সূত্র আছে, তখন এটা উপরে চলে যাবে, বিটা নিচে নেমে আসবে আর একটা মাইনাস হবে। এই সূত্রটা আমি এখানে লিখছি, এই যে এ থেকে বি আর হচ্ছে এই এটা উপরে নিয়ে গেলে এ থেকে বি হয় আর একটা মাইনাস আসে। আর এটা যদি আমি বিস্তারিত বুঝাই তাহলে প্রথমে ঘড়ির কাঁটা বিপরীত দিকে যাবে, বি থেকে এর দিকে, কিন্তু আমরা যদি এখন ঘড়ির কাঁটার দিকে আনতে চাই এ থেকে বি এর দিকে, তাহলে কি হবে, একটা মাইনাস আসবে, এই মাইনাসটাই এখানে আসছে।
তাহলে বি থেকে P of X F two dx, A থেকে B P of X F one dx. এখন এই মাইনাস আর এই মাইনাস, এই মাইনাস এই মাইনাস থেকে একটা মাইনাস কমন নিচ্ছি, আর এই দুইটা যোগ হয়ে গেছে। এখন আগে তো এটা আমাদের ছিলই double integration R del P del Y dx dy. এখন আমরা মাইনাস চিহ্নটা এখানে দিব, আর এইটা পুরোটাই আমরা লিখতে পারি ক্লোজ ইন্টিগ্রেশন পি ডিএক্স। এই মাইনাসটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এইটা যে আছে তাই ক্লোজ ইন্টিগ্রেশন পি ডিএক্স, এটা আমরা এক নম্বর সমীকরণ দিব। কিন্তু এই মাইনাসটা এখানে বা এটা লিখতে পারি যে মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করে দ্বিতীয় সত্যের জন্য। তো আমাদের প্রথম সত্য কমপ্লিট, এখন দ্বিতীয় সত্য। দ্বিতীয় সত্য কী ছিল আমরা যদি দেখি, দ্বিতীয় সত্যটা হচ্ছে double integration del Q del X dx dy, আর এটা হচ্ছে Q of X comma Y এর সাপেক্ষে। তো double integration del Q del X dx dy, আর এটা হচ্ছে সি থেকে ডি। এই সত্যটা যদি দেখি তাহলে সি থেকে ডি আর হচ্ছে জি ওয়ান থেকে G two, double integration del Q del X dx dy, C থেকে ডি আর জি ওয়ান থেকে G two del Q del X dx dy, যেহেতু এক্স এর সাপেক্ষে তাই এক্সটা আগে নিচ্ছি। এখন সি থেকে D R Q of X comma Y, G two উপরে জি ওয়ান নিচে, কারণ ঊর্ধ্বসীমা নিম্নসীমা ঊর্ধ্বসীমা নিম্নসীমা ডি ওয়াই। এখন আমরা যদি পড়ে যাই double integration del Q del X dx dy, C থেকে ডি কিউ অফ, এইখানে দেখাচ্ছি এই যে যেইখানে এক্স ওইখানে বসাবো জি টু, আর যেইখানে মাইনাস দিয়ে যেখানে এক্স সেখানে হচ্ছে জি ওয়ান। এই কাজটা এখানে করব। তো এই কাজটা যদি করি তাহলে সি থেকে সি থেকে D Q of G two Y Q of G one Y dy, C থেকে D Q of G two Y, আর এই ডিওয়াইটা এখানে সি থেকে ডি, এই যে সি থেকে ডি ইন্টিগ্রেশন সি থেকে D Q of G one Y dy, C থেকে D Q of G two Y dy. তো এই মাইনাস আর আগের সূত্রটা যে আমরা নিচেরটা যদি উপরে নিয়ে যাই উপরটা নিচে নিয়ে আসি তাহলে একটা সামনে মাইনাস হবে, এই কাজটা এখানে করছি Q of G one Y dy. এখন এই মাইনাসে এই মাইনাসে প্লাস, এই কাজটা এখানে করছি, যা আছে সব ঠিকঠাক থাকবে। Double integration R del Q del X dx dy, তো এইটা পুরোটাই হবে ক্লোজ ইন্টিগ্রেশন কিউ ডিওয়াই। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করব। এক নম্বর সমীকরণ কি ছিল?
Minus double integration R del P del Y dx dy close integration P dx. তো প্রথমে এইটা যোগ এই যে দুই নম্বর সমীকরণের এটা যোগ করলাম, তো close integration P dx plus close integration Q dy, বা এই কিউটা যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে এইটা এই পাশে আসবে আর এইটা যা আছে তাই থাকবে। এখন এইখান থেকে আমরা ডাবল ইন্টিগ্রেশন আর কমন নিব আর ডিএক্স ডিওয়াই কমন নিচ্ছি, তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে ডেল কিউ ডেল এক্স আর হচ্ছে ডেল পি ডেল ওয়াই। এখানে এটা থাকলো আর এটা যা আছে তাই থাকবে। এখন আমাদের পুরো সমীকরণ শেষ, প্রমাণ চলে আসছে। শুধু আমরা যদি এটা এই পাশে নিয়ে আসি, close integration P dx close integration Q dy, এইটাই পাশে আনছি আর এইটাই পাশে দিলেই শেষ। তাহলে double integration R del Q del X minus del P del Y dx dy, এটাই হচ্ছে গ্রিনের উপপাদ্য প্রমাণিত। তাহলে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।